Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পারছো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে সবার প্রথমে চলে এসেছি এটিএমে টাকা নেওয়ার জন্য।
একটু গিয়েছিলাম বাজারে, এটিএম এর থেকে টাকা তুলেছি আর একটু বাজার করে এনেছি। তো বেরিয়ে পুরো বারবিকিউ হয়ে গিয়েছি, এত গরম, মানে প্রচণ্ড গরম বাইরে, রৌদ্রের এত তাপ। প্রথমে বৃষ্টি হবে ভেবেছিলাম, তাই আমি ছাতা টাতা নিয়ে গিয়েছি। আর জানো ছাতা নিয়ে যে আমি কি মুশকিলে পড়েছি, মানে কি বলবো আর। যাই হোক, এখন ফ্রেশ হয়ে আবার রান্নাবান্না স্টার্ট করতে হবে। মা না থাকলে যেটা প্রবলেম, কালকে আমার এক্সাম। যাই হোক, এখন রান্না তো করতেই হবে, কিছু করার নেই। এসে রান্না করলাম, রান্না বান্না একদম কমপ্লিট, সব কাজ টাজও কমপ্লিট। দেখো সব কিছু ধুয়ে মুছে সব ক্লিন করে রেখেছি, যেন মা এসে যেন কোনোভাবে না বকাবকি করতে পারে। সব কিছু মোছা টোছা হয়ে গেছে, দেখো পুরো ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, সব কিছু ক্লিন আছে। তো আজকে একটা জিনিস বানিয়েছি, তো সেটা কি আমি স্নান করে এসে যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। জানি না কীরকম হবে, বাট চেষ্টা করেছি আর কি। আমার স্নান টান কমপ্লিট, এখন ঠাকুরকে একটু ধূপ দেখাবো, দেখাবো কি দেখাচ্ছি, তখনই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, দেখানো অলরেডি হয়েও গেছে। তো এই হচ্ছে আমার আগরতলা ঘরের ঠাকুর। তো কালকে আমার সেমিস্টার এক্সাম, ঠিক আছে, আর আজকে আমি এখনও পড়তে বসিনি, এই হচ্ছে আমার কন্ডিশন। মানে কালকে আমি পরীক্ষায় কী দেবো আমি নিজেই জানি না। আর তো ঠাকুরকে ধূপ দেখানো কমপ্লিট, জামা কাপড়ও ছড়িয়ে দিয়েছি, আর এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর আমি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আমি রান্না করেছি হচ্ছে দম বিরিয়ানি। তো দেখতে তো বেশ মনে হচ্ছে ভালোই, খেতে জানি কীরকম হবে আমি জানি না। তো খাবারটা নিজে বানিয়েছি তো নিজের কাছে দেখে ভালোই লাগছে, আর খেতে কীরকম হবে খাওয়ার পরেই বোঝা যাবে।
তো খাবার খেতে খেতে ভাবলাম যে একটু সবার সাথে ভিডিও কলে কথা বলে নেই, তার জন্য আমরা সবাই মিলে বসে বসে এক্সামের প্ল্যান করছিলাম। পরের দিন ছিল এক্সাম, আর আমরা তখনও ভাবছিলাম যে কি পড়াশোনা করে যাব, কি পড়াশোনা করে যাব, কারণ সারা বছর তো আমরা না পড়েই এক্সাম দিই, মানে কি আর বলবো। তো আমাদের মতন কারা কারা আছো কমেন্টে জানাও।
এখানে দেখো আমার মা চলে এসেছে, আর আমার বানানো বিরিয়ানি খাচ্ছে। মা বলো কিরকম হয়েছিল?
ভালো হয়েছে।
সত্যি বলো?
সত্যি বলেছি।
আর মা এসে রান্না করেছে ভিন্ডি ভাজা, কুমড় ভাজা, আর জানি কি ছিল, ডিমের বড়া, মাছের ডিমের বড়া। আর এখানে শুধু দু পিস মাছ দিয়ে আমার জন্য রান্না করেছে মাছের পেঁয়াজি। তো যাই হোক, আমরা খাবারটা শেষ করি, শেষ করে আবার আসছি।